আপনি যদি ফ্লাডর সিজনও মর, ও গতকালকে সিলেটর রিপোর্ট, হুজুর ফ্লাডর সময় কত মানুষ মারা গেলা, মানুষের কবর দেওয়ার পর্যন্ত জায়গা খান্তা পর্যন্ত পাইলাম না।
আপনি যদি ফ্লাড সিজন মরো, ও গতকালকে সিলেটের রিপোর্ট, ফ্লাডের সময় কত মানুষ মারা গেলা, মানুষের কবর দেওয়ার পর্যন্ত জায়গা খান্তা পর্যন্ত পাইলাম না।
আওলাদে মার লাশ খাফন দ্বারা বেষ্টন করিয়া পানির মধ্যে বাসাইয়া দিয়া এখান টুকা লেখিয়া চিঠি লেখিয়া দিয়া করো দুনিয়ার মানুষ।
আওলাদে মার লাশ কাফন দ্বারা বেষ্টন করিয়া পানির মধ্যে ভাসাইয়া দিয়া এখান টুকা লেখিয়া চিঠি লেখিয়া দিয়া করো দুনিয়ার মানুষ।
আমি সিলেটের একজন মানুষে কইয়ার, আমি ফ্লাড কবলিত অঞ্চলের একজন, আমি একজন গুণাগারের মা জমিন তাকে বিদায় নিছইনে, আমার মারে দাফন করার মতো জায়গা আমি সিলেটের জমিন পাইলাম না।
আমি সিলেটের একজন মানুষে কইয়ার, আমি ফ্লাড কবলিত অঞ্চলের একজন, আমি একজন গুনাহগার মা জমিন থেকে বিদায় নিছইনে, আমার মারে দাফন করার মতো জায়গা আমি সিলেটের জমিনও পাইলাম না।
আমার মার লাশ যেখানেও যাইব, তোমরা যদি আমার মার লাশ খান্তা তোমরা পাও, এখান কবর করিয়া আমার মার লাশ খান্তা তোমরা কবর দাফন করিও।
আমার মার লাশ যেখানে যাইব, তোমরা যদি আমার মার লাশ খান্তা তোমরা পাও, এখান কবর করিয়া আমার মার লাশ খান্তা তোমরা কবর দাফন করিও।
অথচ ও আল্লাহর বান্দিয়ে জানতো না যে জমিন থেকে মারা যাওয়ার পরে মানুষে আমার কবর গাড়িব না, আনা কবরে থইব রে ভাই।
অথচ ও আল্লাহর বান্দিয়ে জানতো না যে জমিন থেকে মারা যাওয়ার পরে মানুষে আমার কবর গাড়িব না, আনা কবরে থইব রে ভাই।
তোমার মতো হাজারো যুবক বেঙ্গালুর মারা যায় অ্যাক্সিডেন্টের জমিন, কত হালত, কত মুসলমান জমিন তাকি বিদায় নেয় ভাই।
তোমার মতো হাজার যুবক বেঙ্গালুর মারা যায় অ্যাক্সিডেন্টের জমিন, কত হালত, কত মুসলমান জমিন থেকে বিদায় নেয় ভাই।
ওরা একটা বার্তা কি চিন্তা করে না যদি কবর কোমর পানি হয় আর হাঁটু পানি হয় না কেন, দুনিয়ার মানুষে পানির তাকি তোমারে বাঁচাইয়া রাখার চিন্তা করতো নাই।
ওরা একটা বার্তা কি চিন্তা করে না যদি কবর কোমর পানি হয় আর হাঁটু পানি হয় না কেন, দুনিয়ার মানুষের পানির থেকে তোমারে বাঁচাইয়া রাখার চিন্তা করতো নাই।
কোমর পানি তা হোক আর হাঁটু পানি তা হোক না কেন, শরীর যত দামি লোশন লাগাও, যত ক্রিম লাগাও, এর বাদেও মানুষে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কোমর পানি থইয়া আইব, হৌ ঠিক কিনা?
কোমর পানি তা হোক আর হাঁটু পানি তা হোক না কেন, শরীর যত দামি লোশন লাগাও, যত ক্রিম লাগাও, এর বাদেও মানুষের বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কোমর পানি থইয়া আইব কিনা।
মাঘ মাইয়া শীত ভাত মোজা লাগারায়, হাত মোজা লাগারায়, খানোর মধ্যে পর্যন্ত ব্যান্ডেজ লাগারায় রে ভাই।
মাঘ মায়া শীত ভাত মোজা লাগারায়, হাত মোজা লাগারায়, খানোর মধ্যে পর্যন্ত ব্যান্ডেজ লাগারায় রে ভাই।
একটা বার্তা চিন্তা করো, যদি মাঘ মাইয়া শীত তোমার মতো যুবক আর যুবতী মারা যাও, দুনিয়ার মানুষে তোমার খবর বেলেঙ্কাট দিত না, লেপ দিত না, তুষকর কোনো ব্যবস্থা করতো নাই।
একটা বার্তা চিন্তা করো, যদি মাঘ মায়া শীত তোমার মতো যুবক আর যুবতী মারা যাও, দুনিয়ার মানুষে তোমার খবর ব্ল্যাঙ্কেট দিত না, লেপ দিত না, তুষকর কোনো ব্যবস্থা করতো নাই।
যে ঠান্ডা পানি ফুটাই দুনিয়ার মাটির উপরে সইতে তোমার কষ্ট হয়, ও দুনিয়ার মাটির নিচে তোমার ঠান্ডার মধ্যে একাকিত্ব অবস্থায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া মানুষে দাফন করবা, হৌ ঠিক কিনা?
যে ঠান্ডা পানি ফুটাই দুনিয়ার মাটির উপরে সইতে তোমার কষ্ট হয়, ও দুনিয়ার মাটির নিচে তোমার ঠান্ডার মধ্যে একাকিত্ব অবস্থায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া মানুষে দাফন করবা কিনা।
এই যে মসজিদ অতজন উপস্থিত আছে, কত ভাই তোর মা নাই বাবা নাই, গর গিয়া মা কইয়া ডাক দিতায়, বাবা কইয়া পর্যন্ত ডাক দিতায়।
এই যে মসজিদ অতজন উপস্থিত আছে, কত ভাই তোর মা নাই বাবা নাই, গরম গিয়া মা কইয়া ডাক দিতায়, বাবা কইয়া পর্যন্ত ডাক দিতায়।
আজ মা জমিনও থাকলে বেলেন কাঠ দিতায়, তুষক দিতায়, কত দামি পোশাক দিতায়, মাঠ ঠান্ডা লাগিদার।
আজ মা জমিন থাকলে ব্ল্যাঙ্কেট দিতায়, তুষক দিতায়, কত দামি পোশাক দিতায়, মাঠ ঠান্ডা লাগিদার।
মগর মা জননী যখন মারা যায় রে ভাই, বেলেন কাঠ ছাড়া তোমার মারে কবর দাফন করো।
মগর মা জননী যখন মারা যায় রে ভাই, ব্ল্যাঙ্কেট ছাড়া তোমার মারে কবর দাফন করো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া
আনতুম মুসলিমুন।
আনতুম মুসলিমুন।
নবী আমার গোলাম অকলে জানাইয়া দেবে এদেরকে, অত সময় পর্যন্ত তারা জমিন থেকে বিদায় নিত না, অত সময় পর্যন্ত তারা মরত না, মালাকুল মউতে তাদেরকে দাফট মারত না, যত সময় পর্যন্ত তারা পরিপূর্ণ মুসলমান হইছেন না।
নবী আমার গোলাম অকলে জানাইয়া এদেরকে অত সময় পর্যন্ত তারা জমিন থেকে বিদায় নিত না, অত সময় পর্যন্ত তারা মরত না, মালাকুল মউতে তাদেরকে দাফন মারত না, যত সময় পর্যন্ত তারা পরিপূর্ণ মুসলমান হইছেন না।
হো সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর লাগি আমার দুস্থ হল বুজুর্গ হল, কোন দিন মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করবা, আমার লাগিও মুলাকাত করবা, কেউ জানি না। জমিন থেকে যাইবার আগে তওবা করিয়া গুনাহ থেকে যদি মাফ চাইতে পারি, আল্লাহর আদালতের মধ্যে যদি নামাজ পড়িয়া যদি তওবা করতাম পারি, আর ও তওবাটা যদি আল্লাহ আপনার আমার কবুল করিলায়, কবুল করা অবস্থায় যদি আপনি আমি জমিন থেকে ইন্তেকাল করি, আল্লাহ আপনার আমার কবরটা জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নবী আপনার উম্মতগণকে আপনি জানিয়ে দিন, আমার গোলাম অকলরে আপনি জানাইয়া দেখুয়া, ওরা গুনাহ করতে করতে যদি আসমানের সাত পরিমাণ জমিনও গুনাহ করিলায়, গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ জমিনও গুনাহ করিলায়, ওরা নাফরমানি করতে করতে যদি সীমা লঙ্ঘন জমিনও করিলায়, আমি আল্লাহ কইয়ার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওদেরকে বলো আমার রহমত তাকি যেন ওরা নিরাশ না হয়, ওরা যেন আবার রহমত তাকি যেন ওদের বিশ্বাসটা না হারায়। আমি আল্লাহ কইয়া দিয়ার, ওরা একটা বার যদি গুনার থাকি তওবা করিয়া ইস্তেগফার করিয়া যদি আমি আল্লাহরে জমিনের মধ্যে ডাক দিলাই, আমি আল্লাহ তার সাগরের ফেনা পরিমাণ যত গুনাহ করুক না কেন, আমি আল্লাহ তার জীবনের গুনারে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। এশার নমাজ পড়িয়া যখন ঘুমাইবাই, দুই রাকাত নফল নামাজ পড়ো, কমসে কম চারটা রাকাত তাহাজ্জুদের নিয়ত নিয়ে আদায় করিয়া জীবনের শেষ নামাজ পড়িয়া খাও আল্লাহ, জীবনের শেষ নামাজ খান্তা পড়িয়া তোমার কুদরতের কদম সজদা দিয়া দোয়া করিয়ার। কত মানুষ ঘুমের মধ্যে তো মারা যায়, আমিও যদি নামাজ পড়িয়া ঘুমাইতে যাই, সকালবেলা যদি মানুষে ডাকি আমার লাশ গুতা মানুষে যদি আমার পালঙ্গর উপরে ফায়রে দয়াল, হয়তো আমার জীবনের শেষ নামাজ খান্তা পড়িয়াও তোমার কাছে আমি গুনাহগারে তওবা করিয়ার, আপনি আল্লাহ আমার জীবনের নামাজ গুলারে কবুল করিয়া আমার জীবনের গুনাহ খানাইতরে আপনি মাফ করিয়া দেন। আল্লাহর কসম খাইয়া কইয়ার বকরিয়ার মুসলমান, চৌকর পানি চৌক থাকি জমিন পড়তে দেরি হইব, মগর আল্লাহ তোমার আমারে মাফ করিয়া দিতে দেরি করতো নাই।
মগর আল্লাহ তোমার আমারে মাফ করিয়া দিতে দেরি করতো না।
সুবহানাল্লাহ। কারণ ও চকুর পানির এত দাম, পৃথিবীর মানুষে যদি জানতো রে ভাই, ও মানুষে খান দিয়া কোনোদিন বালিশ ভিজাইল না অনে, রাস্তা ভিজাইল না অনে, গাড়ির সিট কোনোদিন ভিজাইল না অনে।
কারণ পানির এত দাম পৃথিবীর মানুষে যদি জানতো রে ভাই, ও মানুষে খান দিয়া কোনোদিন বালিশ ভিজাইল না অনে, রাস্তা ভিজাইল না অনে, গাড়ির সিট কোনোদিন ভিজাইল না অনে।
মুসলমানে মসজিদ আইয়া নমাজ পড়িয়া কই চকুর পানি ফালাইয়া যদি জানতো চকুর পানির এত দাম, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে চিৎকার আর চেঁচামেচি করব রে ভাই, ও সবাই জাহান্নামে কইব, আল্লাহ যেই দিন আপনি আমাদেরকে বানাইলাই, আপনি আমরারে কইয়া দিলাই পেট ভরা আপনি খানি দিতাই, আইজ তো কিয়ামতের মাঠ আপনি আরম্ভ করলাই, মগর আমরা পেটর খিদা জারতে পারি আর না।
মুসলমানে মসজিদ আইয়া নামাজ পড়িয়া পানি ফালাইয়া যদি জানতো চকুর পানির এত দাম, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, ও সময় জাহান্নামে কইব, যেই দিন আপনি আমাদেরকে বানাইলাই, আপনি আমারে কইয়া দিলাই পেট ভরা আপনি খানি দিতাই, আইজ তো কিয়ামতের মাঠ আপনি আরম্ভ করলাই, মগর আমরা পেটর খিদা জানতে পারি আর না।
আপনার যত গুনাহগার উম্মত গুলা আছেন রে দয়াল, ওদেরকে দয়া করিয়া যদি জাহান্নামের মধ্যে আপনি দিতাই, আমরা হয়তো সামান্য শান্তি হইলাম মনে।
আপনার যত গুনাহগার উম্মত গুলা আছেন রে দয়াল, ওদেরকে দয়া করিয়া যদি জাহান্নামের মধ্যে আপনি দিতাই, আমরা হয়তো সামান্য শান্তি হইলাম মনে।
নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে কইবারে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার, জাহান্নামের মধ্যে সত্তর হাজার টান তোমরা শুরু করো, এমন লাইনে জাহান্নামর বেড়ি লাগাও, শিকল লাগাও, ওই জাহান্নামের আওয়াজটা তোমরা বন্ধ করো।
আল্লাহ লগে লগে কইবারে জিবরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার, জাহান্নামের মধ্যে সত্তর হাজার টান শুরু করো, এমন লাইনে জাহান্নামের বেড়ি লাগাও, শিকল লাগাও, ওই জাহান্নামের আওয়াজটা তোমরা বন্ধ করো।
কিয়ামতের মানুষে জাহান্নামের আওয়াজ শোনা সম্ভব হইত না।
কিয়ামতের মানুষের জাহান্নামের আওয়াজ শোনা সম্ভব হইত না।
নাউযুবিল্লাহ। সত্তর হাজার ফেরেশতা যখন টানা শুরু করবা, জাহান্নাম রে এক ইঞ্চি পর্যন্ত পিছনে সরাইতে পারতা নাই।
সত্তর হাজার ফেরেশতা যখন টানা শুরু করবা, জাহান্নাম এক ইঞ্চি পর্যন্ত পিছনে সরাইতে পারতা নাই।
দুই নম্বরে জাহান্নামে যখন চিৎকার আর চেঁচামেচি করব রে ভাই, আল্লাহ লগে লগে হাউজে কাউসারের পানি নিয়ে জাহান্নামও ছিটা মারবা।
দুই নম্বরে জাহান্নামে যখন চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, আল্লাহ লগে লগে হাউজে কাউসারের পানি নিয়ে জাহান্নামও ছিটা মারবা।
ও সময় খানো জাহান্নামের আগুন থামিত নাই, দাউ দাউ করিয়া জাহান্নাম চিৎকার আরম্ভ করব, আল্লাহ তুমি কইছো আমার পেটর বুক মারিয়া আপনি জমিনও খানি দিতায়, আজকে আমি তো জানতাম পারিয়ার না, দয়া করিয়া গুনাহগার গুড়া আমার পেটর মধ্যে ঢুকাও।
ওই সময় খানো জাহান্নামের আগুন থামিত নাই, দাউ দাউ করিয়া জাহান্নাম চিৎকার আরম্ভ করবো, আল্লাহ তুমি কইছো আমার পেটের বুক মারিয়া আপনি জমিনও খানি দিতাই, আজকে আমি তো জানতাম পারি না, দয়া করিয়া গুনাহগার গুনাহ আমার পেটের মধ্যে ঢুকাও।
জাহান্নামী অকল যখন এই কথা শুনতা শুনবা, আল্লাহ হাউজে কাউসারের পানি দ্বারা যখন ছিটা মারাইবা, জাহান্নাম রাই পরিমাণ পর্যন্ত নিচে দি যাইত না।
জাহান্নামী অকল যখন এই কথা শুনতা শুনবা, আল্লাহ হাউজে কাউসারের পানি দ্বারা যখন ছিটা মারাইবা, জাহান্নাম রাই পরিমাণ পর্যন্ত নিচে যাইত না।
এখন নাউযুবিল্লাহ। ও সময় এখানে জাহান্নামে কইব, আল্লাহ আর তো আমরা বরদাস্ত করতে পারি আর না।
ওই সময় জাহান্নামে আর তো আমরা বরদাস্ত করতে পারি আর না।
সারা কিয়ামতের মাঠের মানুষে কইব, গো আল্লাহ, জাহান্নামের চিৎকার আর চেঁচামেচির আওয়াজের কারণে আমাদের খানগুলা ফাটিয়া যার, আমরার মগজগুলা তাস তাস ডাকাইয়া ফাটিয়া যার।
সারা কিয়ামতের মাঠের মানুষে কইব, গো আল্লাহ, জাহান্নামের চিৎকার আর চেঁচামেচির আওয়াজের কারণে আমাদের কানগুলা ফাটিয়া যায়, আমরার মগজগুলা তাস তাস ডাকাইয়া ফাটিয়া যার।
একটা বার্তা আপনি জাহান্নাম থাকি আমাদেরকে সাহায্য করো।
একটা বার্তা আপনি জাহান্নাম থাকি আমাদেরকে সাহায্য করো।
ও সবাই খানো আল্লাহ তান কুদরতর ডাইন হাত দ্বারা রে ভাই, জাহান্নামের মধ্যে এমন ভাবে একটা সিটা মারবা, জাহান্নাম এক গজ নয় দুই গজ নয় রে ভাই, সত্তর গজ পর্যন্ত পিছে দি দৌড়ানি আরম্ভ করব।
ওই সময় খানো আল্লাহ তান কুদরতের ডাইন হাত দ্বারা রে ভাই, জাহান্নামের মধ্যে এমন ভাবে একটা ছিটা মারবা, জাহান্নাম এক গজ নয় দুই গজ নয় রে ভাই, সত্তর গজ পর্যন্ত পিছে দৌড়ানি আরম্ভ করবো।
সুবহানাল্লাহ। সারা ফরিস্তা ফরমাই, আল্লাহ
সারা ফরিস্তা ফরমায়,
সত্তর হাজার ফরিস্তায় বেড়ি লাগাইয়া টানিলাম,
সত্তর হাজার ফেরেশতায় বেড়ি লাগাইয়া টানিলাম,
যে জাহান্নাম এখন পর্যন্ত এক ইঞ্চি পর্যন্ত পিছনিয়া দিতে পারলাম না, ও জাহান্নাম হাউজে কাউসারের পানি দিয়াও ঠান্ডা করতে পারলায় না।
যে জাহান্নাম এখন পর্যন্ত এক ইঞ্চি পর্যন্ত পিছনিয়ে দিতে পারলাম না, ও জাহান্নাম হাউজে কাউসারের পানি দিয়াও ঠান্ডা করতে পারলাম না।
কি এমন মেডিসিন খান্তা জাহান্নামের মধ্যে আপনি নিক্ষেপ করলায়, এখন পর্যন্ত জাহান্নামে পিছে দিয়া দৌড়ার।
কি এমন মেডিসিন খানটা জাহান্নামের মধ্যে আপনি নিক্ষেপ করলায়, এখন পর্যন্ত জাহান্নামে পিছে দিয়া দৌড়ার।
ও সময় এখন আল্লাহ ফরমাইন, আমার রহমতের ফরিস্তা হল, এই পানি দুনিয়ার কোনো মেঘর পানি নাই, জমজমর পানি নাই, হাউজে কাউসারের পানি নাই, এই পানি আমার গুলামে ফজর নমাজও গিয়া, এশার নমাজও গিয়া, আসরের নমাজের শেষে মাগরিবের আগ পর্যন্ত আমার গুলামে দোয়ার মধ্যে খান দিছিল।
ও সময় ফরমায়, আমার রহমতের ফেরেশতা সকল, এই পানি দুনিয়ার কোনো মেঘর পানি নাই, জমজমর পানি নাই, হাউজে কাউসারের পানি নাই, এই পানি আমার গুলামে ফজর নমাজও গিয়া, এশার নমাজও গিয়া, আসরের নমাজের শেষে মাগরিবের আগ পর্যন্ত আমার গুলামে দোয়ার মধ্যে খান দিল।
তাহাজ্জুদের নমাজ পড়ি আমার গুলামে আমি আল্লাহর কাছে চকুর পানি ফালাইয়া খান দিছিল।
তাহাজ্জুদের নামাজ পড়ি আমার গুলামে আমি আল্লাহর কাছে চকুর পানি ফালাইয়া খান দিল।
ও চকুর পানি ফুটেন আমি আল্লাহ বেকার ফালাই নাই, আমি আল্লাহ আমার বন্দা কিয়ামত আনেওয়ালা আগ পর্যন্ত আমার বন্দা অপর চকুর পানি ফুটেন আমি আল্লাহ জমা করিয়া রাখছি।
ও চকুর পানি ফুটান আমি আল্লাহ বেকার ফালাই নাই, আমি আল্লাহ আমার বান্দা কিয়ামত আনেওয়ালা আগ পর্যন্ত আমার বান্দা চকুর পানি ফুটান আমি আল্লাহ জমা করিয়া রাখছি।
আজকে জাহান্নামের মধ্যে সিটা মারার কারণে চৌকর পানিরে তো পাওয়ার আমি আল্লাহ দিয়া দিলাম, জাহান্নামের আগুন ঠান্ডা হইতে বাধ্য হইল।
আজকে জাহান্নামের মধ্যে সিটা মারার কারণে চৌকর পানির তো পাওয়ার আমি আল্লাহ দিয়া দিলাম, জাহান্নামের আগুন ঠান্ডা হইতে বাধ্য হইল।
সুবহানাল্লাহ। খান্দিয়া বালিশ ভিজাইয়া লাভ নাই, গাড়ির সিট ভিজাইয়া লাভ নাই, নেরাউলির আইল ভিজাইয়া কোনো লাভ নাই রে ভাই।
খান্দিয়া বালিশ ভিজাইয়া লাভ নাই, গাড়ির সিট ভিজাইয়া লাভ নাই, নেরাউলির আইল ভিজাইয়া কোনো লাভ নাই রে ভাই।
খান্দ মুসল্লাত বইয়া, খান্দ নমাজের মধ্যে বইয়া যা চকুর পানি ফালাইতে পারো দুয়াত ফালাও, আর ই চকুর পানি ফালাই না বলে আল্লাহ আমার গার্লফ্রেন্ড কোনটা আমার কপাল দুটো ইলা দোয়া করিও।
খান্দ মুসল্লাত বইয়া, খান্দ নমাজের মধ্যে বইয়া যা চকুর পানি ফালাইতে পারো ফলাও, আর ই চকুর পানি ফালাই না বলে আল্লাহ আমার গার্লফ্রেন্ড কোনটা আমার ইলা দোয়া করিও।
একগুলো যুবক হল আসেন তো দোয়াও করেন বলে আল্লাহ আমার গার্লফ্রেন্ড গো আমারে দিও।
একগুলো যুবক হল তো দোয়াও করেন বলে আল্লাহ আমার গার্লফ্রেন্ড গো আমারে দিও।
আমার একগুলো বনিনো আসেন আঠা ময়দা মূর্খর বিছিনা বিট লাগে কইব আল্লাহ আমার বয়ফ্রেন্ড গুটা দিল আমি ভাই রে বা।
আমার একগুলো বনিনো আছে আটা ময়দা মুরগের বিছনা লাগে আল্লাহ আমার আমি ভাই রে বা।
ই দোয়া কাম হইত না, ই দোয়া আল্লাহ কবুলও করতো না জীবনেও না, কারণ এটা হারাম দোয়া নানি ভাই, মাতো না খেলে এটা হারাম দোয়া নানি।
ই দোয়া কাম হইতো, ই দোয়া আল্লাহ কবুল করতো না জীবনেও না। কারণ এটা হারাম দোয়া নানি ভাই, না তো না খেলে এটা হারাম দোয়া নানি।
এই এক ডিপার্টমেন্ট আছে এরা খালি দিনে রাইতে খান্দন পরীক্ষাত পাস করুক আর ফেল করুক, মাথা জানানি বাপে মানুক আর না মানুক, আরেক গুড়া খান দিবা আল্লাহ আমার মা বাপ রাজি হয়ে দেখুয়া যে তা অগুতা আমার লগে আনা যায় না।
এই এক ডিপার্টমেন্ট আছে এরা খালি দিনে রাইতে খান্দন পরীক্ষা পাস করুক আর ফেল করুক, মাথা জানানি বাপে মানুক আর না মানুক, আরেক গুড়া খান দিবা আল্লাহ আমার মা বাপ রাজি হয়ে দেখুয়া যে তা ওগুতা আমার লগে আনা যায় না।
ইথা দোয়া না, দোয়া খান দিতা নমাজও পড়িয়া রোজা রাখিয়া দোয়া করেন আল্লাহ मैंने तो गुनाह किया, दुनिया के सबसे ज्यादा गुनाहगार मैं हो, खबीस मैं हो, मेरा गुनाह माफ कीजिए।
ইটা দোয়া না, দোয়া খান দিতা নমাজও পড়িয়া রোজা রাখিয়া দোয়া করেন, আল্লাহ मैंने तो गुनाह किया, दुनिया के सबसे ज्यादा गुनाहगार मैं हो, खबीस मैं हो, मेरा गुनाह माफ कीजिए।
আল্লাহর কাছে আপনি খান্দইন দোয়া করেন আল্লাহ দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার আমি, দুনিয়ার সবচাইতে গুনাহগার বত্তর আমি, আপনি আমার গুনাহকে মাফ করে দেন ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহর কাছে আপনি খান্দই দোয়া করেন, আল্লাহ দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম জানোয়ার আমি, দুনিয়ার সবচেয়ে গুনাহগার বত্তর আমি, আপনি আমার গুনাহকে মাফ করে দেন ইনশাআল্লাহ তাআলা।
ওই আল্লাহ তাআলার কসম যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে এবং আমাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, ওই আল্লাহ আপনার আমার চৌকর পানি জমিন তাকি চৌক তাকি জমিনে পড়তে দেরি হইব, মগর আল্লাহ আপনার আমারে মাফ করতে দেরি করতো না।
ওই আল্লাহ তাআলার কসম যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে এবং আমাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, ওই আল্লাহ আপনার আমার চৌকর পানি জমিন তাকি চৌক তাকি জমিনে পড়তে দেরি হইব, মগর আল্লাহ আপনার আমার মাফ করতে দেরি করতো না।
জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে করি কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ।
আমরা খানো খান দিতাম আল্লাহর সামনে না বন্দার সামনে?
আমরা খানো খান দিতাম আল্লাহর সামনে না বন্দার সামনে?
জোরে করি কই খানো খান দিতাম?
খানো খান দিতাম আল্লাহর আদালত খান দিতাম।
আল্লাহর আদালত খান দিতাম। ও ভাই, খান্দার বড় দাম রে ভাই, খান্দ বেশরি খান্দ।
ও ভাই, খান্দার বড় দাম রে ভাই, খান্দ বেশরি খান্দ।
আই দুনিয়া যে হাহাকার, গজবে দেখা দিছে, গজবে দেখা দিছে, জালিম মুসল্লত হইছে।
আজ দুনিয়াতে হাহাকার, গজবে দেখা দিছে, গজবে দেখা দিছে, জালিম মুসল্লত হইছে, একদিকে ফিলিস্তিনে মাইর খাত, মুসলমানের ব্যবসা বাণিজ্য বন্ধ করা, এটা কি আপনি জানেন না?
একদিকে ফিলিস্তিনে মাইর খাত, অন্যদিকে মুসলমানের ব্যবসা বাণিজ্য বন্ধ করা, এটা কি আপনি জানেন না? লিগেলিটি খারবার যেগু ওগু আনলিগেল বানানি হর, যেগু লিগেল খারবার ওগু আনলিগেল করা হর।
লিগেলিটি খারবার যেগু আনলিগেল বানানি হর, যেগু লিগেল খারবার ওগু আনলিগেল করা হর।
মতলব ইখান মনে করিও না আপনি আনলিগেল খতরা, মতলব ওখান হইল গিয়া মুসলমান দে যারে মারইন না আতে তারে মারইন বাতে, আর যারে মারইন না বাতে তারে মারইন আতে।
মতলব ইখান মনে করিও না আপনি আনলিগেল খতরা। মতলব ওখান হইল গিয়া মুসলমানরে যারে মারুন না হাতে তারে মারুন বাতে, আর যারে মারুন না বাতে তারে মারুন হাতে।
ও আপনারে বাতে মারাওর, আপনি হুদিলিতা ইখান আল্লাহর পক্ষ থেকে আপনারে সাইজ করাও।
ও আপনারে বাতে মারাও, আপনি বুঝিলি তাই আল্লাহর পক্ষ থেকে আপনার সাইজ করাও।
আপনি ইখান মনে করবা না আপনি গুনাহ করলে আল্লাহ আপনারে মৃত্যু দিলাই, বা মৃত্যু দিলে তো আপনি কোনো শাস্তিও হইলা না।
আপনি এখান মনে করবা না আপনি গুনাহ করলে আল্লাহ আপনারে মৃত্যু দিলাই, বা মৃত্যু দিলে তো আপনি কোনো শাস্তি হইলা না।
আপনি তো জমিন থেকে গেলা গিয়া কবর কিতা খতরা না খতরা দুনিয়ার কোনো মানুষে জানেন না।
আপনি তো জমিন থেকে গেলা গিয়া কবর কিতা খতরা না খতরা দুনিয়ার কোনো মানুষে জানেন না, জানেননি ভাই?
জানেননি ভাই? কেউ জানেননি?
কেউ জানেননি?
কিন্তু আপনারে আল্লাহ সাইজ করবো জালিম দিয়া, আপনারে আল্লাহ সাইজ করবো পুলিশ দিয়া, আপনারে আল্লাহ সাইজ করবো দুনিয়ার বেঈমান অকল দিয়া, যেটা আপনি কল্পনা করতে পারতেন না।
কিন্তু আপনারে আল্লাহ সাইজ করবো জালিম দিয়া, আপনারে আল্লাহ সাইজ করবো পুলিশ দিয়া, আপনারে আল্লাহ সাইজ করবো দুনিয়ার বেঈমান দিয়া, যেটা আপনি কল্পনা করতে পারতেন না।
এইখান মনে করবা না আপনার উপরে গজব আইছে, এটা দুনিয়ার মানুষে করা না ভাই, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার সিলেকশন করা হয়েছে।
এইখান মনে করবা না আপনার উপরে গজব আইছে, এটা দুনিয়ার মানুষে করা না ভাই, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার সিলেকশন করা হয়েছে।
আপনার গুনাহ আল্লাহ সহ্য করতে পারেন না, আপনার নাফরমানি জমিনে সহ্য করতে পারেন না, আপনার গুনারে দুনিয়ার মখলুকাতে স্বীকৃত দিতে পারেন না।
আপনার গুনাহ আল্লাহ সহ্য করতে পারেন না, আপনার নাফরমানি জমিনে সহ্য করতে পারেন না, আপনার গুনারে দুনিয়ার মখলুকাতে স্বীকৃত দিতে পারেন না।
এর লাগি আল্লাহ কোনো না কোনো লাইনে তোমারে সাইজ করেন।
আল্লাহ কোনো না কোনো লাইনে তোমার সাইজ করে দেন।
লাগি আমরা গুনার থেকে বাঁচিতাম নি?
নাকি আমরা গুনার থেকে বাঁচিতাম নি?
সারা গুনার থেকে বাঁচিতাম নি?
সারা গুনার থেকে বাঁচিতাম নেই।
ও মসজিদ বইয়া খোল্লা দাঁড়াইয়া জি হয় না, অন্তে গিয়া বাস্তব রূপে হইতো।
ও মসজিদ বইয়া খোল্লা দাঁড়াইয়া জিও না, অন্তে গিয়া বাস্তব রূপে হইতো।
জোরে কও, বাস্তব রূপে হইতো ইনশাআল্লাহ, বাস্তব রূপে হইতো।
বাস্তব রূপে হইতো ইনশাআল্লাহ, বাস্তব রূপে হইতো।
আমরার গুনাহ, আমরার গুনায় আজকে জমিন তাম্বা হই যায়, কিয়ামতের আগে তাম্বা হই যায়।
আমরার গুনাহ, আমরার গুনায় আজকে জমিন তাম্বা হই যায়, কিয়ামতের আগে তাম্বা হই যায়।
এর লাগে গুনার থেকে আমরা বাঁচিতাম, ওভাবে আমল করবো ইনশাআল্লাহ।
আল্লাহ গুনার থেকে আমরা বাঁচিতাম, ওভাবে আমল করবো ইনশাআল্লাহ।
আরো জোরে করি কই ইনশাআল্লাহ।
আরো ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম হলে জমিনও আমল করছেন, এমন লাইনে আমল করছেন, পৃথিবীর সবচাইতে মদকুর যে সম্প্রদায় আসলো, জমিনও মদ খাইতা, সুদর ব্যবসা করতা, গুনাহ করতা, ও সম্প্রদায়ের আল্লাহ এমন হেদায়ত দিল।
সাহাবায়ে কেরাম হলে জমিনও আমল করছেন, এমন লাইনে আমল করছেন, পৃথিবীর সবচাইতে মদখুর যে সম্প্রদায় আসলো, মদ খাইতা, সুদের ব্যবসা করতা, গুনাহ করতা, ও সম্প্রদায়ের আল্লাহ এমন হেদায়েত দিল।
হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর ইবনুল খাত্তাব, হযরতে উসমান গনি, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে আবু তালহা, হযরতে হামজা, হযরতে হানজালা, এদের মতো দশ জন সাহাবায়ে কেরাম রে নবীজি ইন্তেকালের আগে দশ জন রে জান্নাতের সার্টিফিকেট জমিন দিয়া গেছেন।
হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ইবনে খাত্তাব, হযরত উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আবু তালহা, হযরত হামজা, হযরত হানজালা, দশজন সাহাবায়ে কেরাম নবীজি ইন্তেকালের আগে দশ জন জান্নাতের সার্টিফিকেট দিয়া গেছে।
দূরে করি হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ।
আমরা ওদের মতো আমলওয়ালা হইতাম, ওদের মতো আখলাকওয়ালা হইতাম, এদের মতো আদর্শ আমরার মাঝে থাকতো।
আমরা ওদের মতো আমলওয়ালা হইতাম, ওদের মতো আখলাকওয়ালা হইতাম, এদের মতো আদর্শ আমরা মাঝে থাকতো।
পৃথিবীর কোনো মানুষে আমার ব্যবহার তাকিয়া, আমার আদর্শ তাকিয়া, আমার আখলাক তাকিয়া পৃথিবীর কোনো মানুষে কষ্ট পাইতো না।
পৃথিবীর কোনো মানুষে আমার ব্যবহার তাকিয়া, আমার আদর্শ তাকিয়া, আমার আখলাক তাকিয়া পৃথিবীর কোনো মানুষে কষ্ট পাইতো না।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
আরো দূরে করি কই ইনশাআল্লাহ।
আরো দূরে করে ইনশাআল্লাহ।
আখলাক আদর্শ ঠিক করেন না, বিয়া করবা খারে হিকান আল্লাহ জানে, মকদ্দর কোন খুইনা বেটি আছে এটা আল্লাহ জানে।
আখলাক আদর্শ ঠিক করেন না, বিয়া করবা খারে হিকান আল্লাহ জানে, মুকদ্দর কোন কইনা বেটি আছে এটা আল্লাহ জানে।
দেখো মকদ্দর লেখা আছে গু ভাইবা, দন যতখান মকদ্দর আছে ওটাও ভাইবা, যেটা বেইজ্জতি মকদ্দর আছে ওটাও হইব।
দেখুন মুকদ্দর লেখা আছে গু ভাইবা, দন যতখান মুকদ্দর আছে ওটাও ভাইবা, যেটা বেইজ্জতি মুকদ্দর আছে ওটাও হইব।
এটা মকদ্দরের খেলা।
এটা মুকদ্দরের খেলা।
আপনারে সৃষ্টি করবার আগে আল্লাহ দুনিয়াত কিলা পরিচালনা করতো এটা আমি জাবির হুসাইনে বেশ জানি, আমার আল্লাহ বেশ জানেন।
আপনার সৃষ্টি করবার আগে আল্লাহ দুনিয়া কিলা পরিচালনা করতো এটা আমি জাবির হুসাইনে বেশ জানি, আমার আল্লাহ বেশ জানেন।
আল্লাহ বেশ জানে। তত টেনশন খেনে, অত টেনশন খেনে ভাই, পাঁচ ওয়াক্ত নমাজ পড়লে কি টাটা পড়ি যায়?
আল্লাহ বেশ জানে। অত টেনশন খেনে, অত টেনশন খেনে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি টাটা পড়ি যায়, ও মসজিদ আইতে দুনিয়ার টাটা পড়ি যায়।
ও মসজিদ আইতে দুনিয়ার টাটা পড়ি যায়। কিন্তু আলিত বইয়া রাত বারোটা পর্যন্ত ফুটবল খায় কোনো গু টাটা পড়ে না।
আলিফ বইয়া রাত বারোটা পর্যন্ত ফুটবল খেলে কোনো টাটা পড়ে না।
আলিত বইয়া রাত দেড়টা পর্যন্ত ফিল্ম দেখতে কোনো গু টাটা পড়ে না।
আলিফ বইয়া রাত দেড়টা পর্যন্ত ফিল্ম দেখতে কোনো টাটা পড়ে না।
রাত আড়াইটা পর্যন্ত গার্লফ্রেন্ডের লগে টাইপিং করতে টাটা পড়ে না।
রাত আড়াইটা পর্যন্ত গার্লফ্রেন্ডের লগে টাইপিং করতে টাটা পড়ে না, টাটা পড়ে খালি ফজরের নামাজ আইতে।
টাটা পড়ে খালি ফজরের নমাজ আইতে। মা ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, এর লাগে আমি আপনার সামনে হাদিসে পাক পড়ছিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ফাইন সালুহাত সালুহাল আমালু কুল্লুহু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু।
এর লাগে আমি আপনার সামনে হাদিসে পাক পড়ছিলাম, মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ফাইন সালুহাত সালুহাল আমালু কুল্লুহু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু।
নবী বলেন কিয়ামতের ময়দান আমলের দিক দিয়া রে ভাই সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে।
নবী বলেন কিয়ামতের ময়দান আমলের দিক দিয়া রে ভাই সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে।
হৌ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো মানুষের নমাজের আমলের হিসাবটা সঠিক হয়, নমাজের আমলের হিসাবটা যদি কোনো মানুষের সঠিক হয়, বাকি সমস্ত জীবনের আমল খানটা সঠিক হইব।
যদি কোনো মানুষের নমাজের আমলের হিসাবটা সঠিক হয়, নমাজের আমলের হিসাবটা যদি কোনো মানুষের সঠিক হয়, বাকি সমস্ত জীবনের আমল খানটা সঠিক হইব।
সুবহানাল্লাহ। যদি নমাজের মধ্যে বেড়াছড়া পাওয়া যায়, ভুল ত্রুটি পাওয়া যায়, ধোঁকাবাজি বেইমানি পাওয়া যায়, দুনিয়ার যত সদাকাত করো, যত কিছু জমিন তুমি করো না কেন, আল্লাহর কসম খাইয়া খুয়ার বাকি সারা আমলের মধ্যে বেজাল পাইবাই।
যদি নমাজের মধ্যে বেড়াছড়া পাওয়া যায়, ভুল ত্রুটি পাওয়া যায়, ধোঁকাবাজি বেইমানি পাওয়া যায়, দুনিয়ার যত সাদাকাত করো, যত কিছু জমিন তুমি করো না কেন, আল্লাহর কসম খাইয়া কইয়ার বাকি সারা আমলের মধ্যে বেজাল পাইবাই।
নাউযুবিল্লাহ। আবার দুস্থ করলাম আর বুজুর্গ হল, প্রতিটা মুসলমানের জন্য বালিগ তাকি লইয়া মৃত্যু পর্যন্ত যত মুসলমান পুরুষ আর নারী হল জমিন জীবিত থাকবা, একমাত্র মেন্টাল আর পাগল ব্যতীত সারার উপরে নমাজ পড়া ফরজে আইন।
আবার দুস্থ করলাম আর বুজুর্গ হল, প্রতিটা মুসলমানের জন্য বালিগ তাকি লইয়া মৃত্যু পর্যন্ত যত মুসলমান পুরুষ আর নারী সকল জমিন জীবিত থাকবা, একমাত্র মেন্টাল আর পাগল ব্যতীত সারার উপরে নামাজ পড়া ফরজে আইন।
সুবহানাল্লাহ। শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখা, আল্লাহর একজন বান্দা মারা গেছে রে ভাই, জানাজার মাঠো মানুষে গোসল করাইয়া কাফন দ্বারা বেষ্টন করাইয়া জানাজার মাঠো যখন মানুষে নিলা, ইমাম সাহেব জানাজার মাঠো মসজিদে উপস্থিত করিয়া এক তকবির দিলা, দুই নম্বর তকবির দিলা রে ভাই, তিন নম্বর তকবির দেওয়ার সাথে সাথে ইমাম সাহেব মসজিদের দিকে নজর করিয়া দেখেন, ও মসজিদের খাফনের ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করে রে।
শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখা, আল্লাহর একজন বান্দা মারা গেছে রে ভাই, জানাজার মাঠো মানুষে গোসল করাইয়া কাফন দ্বারা বেষ্টন করাইয়া জানাজার মাঠো যখন মানুষে নিলা, ইমাম সাহেব জানাজার মাঠো মসজিদে উপস্থিত করিয়া এক তকবীর দিলা, দুই নম্বর তকবীর দিলা রে ভাই, তিন নম্বর তকবীর দেওয়ার সাথে সাথে ইমাম সাহেব মসজিদের দিকে নজর করিয়া দেখো, ও মসজিদের কাফনের ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করে রে।
নাউযুবিল্লাহ। সারা মানুষের জানাজার নামাজ ভাঙ্গিয়া, ইমাম সাহেব জানাজার নামাজ ভাঙ্গিয়া দৌড় আরম্ভ করলাম মসজিদের জায়গার মধ্যে তৈয়া।
সারা মানুষের জানাজার নামাজ ভাঙ্গিয়া ইমাম সাহেব জানাজার নামাজ ভাঙ্গিয়া দৌড় আরম্ভ করলাম মসজিদের জায়গার মধ্যে তৈয়া।
যখন ও জায়গার তাকি যাইতে যাইতে একজন আল্লাহর ওলির বাড়ির সামনে গেলা, গিয়া ফরমাইন, হুজুর আমাদের এলাকার মধ্যে একজন মানুষ মারা গেল, ওর জনতার এক তকবির দিলাম, দুই তকবির দিলাম, তিন নম্বর তকবির দিলাম, তিন নম্বর তকবির দিয়া খেয়াল করলাম খাফনের ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করে, আমরা খাফন খুলি নাই, ডরাইতে ডরাইতে দৌড়ি আপনার বাড়িতে আইলাম, দয়া করিয়া যদি আপনি আমাদের সঙ্গে তশরিফ নিতেন।
যখন ও জায়গা থেকে যাইতে যাইতে একজন আল্লাহর ওলির বাড়ির সামনে গেলা, গিয়া ফরমাইন, হুজুর, আমাদের এলাকার মধ্যে একজন মানুষ মারা গেল, ওর জানাজার এক তকবীর দিলাম, দুই তকবীর দিলাম, তিন নম্বর তকবীর দিলাম, তিন নম্বর তকবীর দিয়া খেয়াল করলাম কাফনের ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করে, আমরা কাফন খুলি নাই, ডরাইতে ডরাইতে দৌড়ি আপনার বাড়িতে আইলাম, দয়া করিয়া যদি আপনি আমাদের সঙ্গে তশরিফ নিতেন।
আল্লাহর ওলি আইলা জানাজার মসজিদের খাফন খুললা।
আল্লাহর ওলি আইলা জানাজার মসজিদের কাফন খুললা।
ও বখরিয়া ওরন মুসলমান, আল্লাহর কসম খাইয়া খইয়ার জনতার মসজিদের জনতার বেষ্টনটা খুলিয়া দেখেন, আল্লাহর নাফরমানের খাফনের ভিতরে একটা সাপ ঢুকি গেছে।
ও বকরিয়া মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়ার জনতার মসজিদের জনতার বেষ্টনটা খুলিয়া দেখেন, আল্লাহর নাফরমানের কাফনের ভিতরে একটা সাপ ঢুকি গেছে।
সাপে কামড়াইতে কামড়াইতে সমস্ত চেহারা খান্তা বরবাদ করিলাইছে রে ভাই।
সাপে কামড়াইতে কামড়াইতে সমস্ত চেহারা খানটা বরবাদ করে লাইছে রে ভাই।
আল্লাহর ওলিয়ে দোয়া করেন, আল্লাহর হুকমে সাপটা চলে গেল।
আল্লাহর ওলিয়ে দোয়া করেন, আল্লাহর হুকুমে সাপটা চলে গেল।
ইমাম সাহেব মুক্তদি লইয়া কাফন দি বান্ধিয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর নাফরমানটা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কবর থইলা, ও সাপটা আবার আইয়া কবরের মধ্যে প্রবেশ করলো।
ইমাম সাহেব মুক্তদি লইয়া কাফন দি বান্ধিয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর নাফরমানটা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবর থইলা, ও সাপটা আবার ইয়া কবরের মধ্যে প্রবেশ করলো।
নাউযুবিল্লাহ। সারা মানুষে মাটি দিয়া দোয়া করিয়া যখন যাইতা, ও সময় খানো মানুষে জিকার করলা, হুজুর মুআমেলা কিচ্ছু বুঝতে পারলাম না, বিষয়টাও কোনো কিচ্ছু বুঝতে পারলাম না, এই মানুষের কাফনের ভিতরে কোন কারণে সাপটা প্রবেশ করলো?
সারা মানুষে মাটি দিয়া দোয়া করিয়া যখন যাইতা, ওই সময় খানো মানুষে জিজ্ঞাসা করলা, হুজুর মুআমেলা কিচ্ছু বুঝতে পারলাম না, বিষয়টাও কোনো কিছু বুঝতে পারলাম না, এই মানুষের কাফনের ভিতরে কোন কারণে সাপটা প্রবেশ করলো?
আল্লাহর ওলিয়ে জিকার করলা, হোসাইন দেবা মানুষ, ও মানুষ জমিনও কিলা আসলো?
আল্লাহর ওলি জিজ্ঞাসা করলা, হোসাইন দেবা মানুষ, ও মানুষ জমিন কিলা আসলো?
এক বাক্যে সারা গাঁর মানুষের জবাব দিলা, এই মুরতাদ বেঈমান নাফরমানে জীবনে কোনোদিন উষ্টা খাইয়াও আল্লাহর কুদরতর কদম সাজদা দে নাই।
এক বাক্যে সারা গাঁর মানুষের জবাব দিলা, এই মুরতাদ বেঈমান নাফরমানে জীবনে কোনোদিন উষ্টা খায়াও আল্লাহর কুদরতের কদম সাজদা দে নাই।
নাউযুবিল্লাহ। এর লাগি আমরা পাঁচ ওয়াক্তর নামাজ কায়েম করতাম তো ইনশাআল্লাহ, নামাজ পড়িতাম তো ইনশাআল্লাহ।
লাগে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতাম তো ইনশাআল্লাহ, নামাজ পড়িতাম তো ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্তর নামাজ পড়ই, উদ্দেশ্য আখেরাত থাকে জানি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ই, উদ্দেশ্য আখিরাত থাকে জানি।
নামাজ ও লাইনে পড়বা যে লাইনে আপনি হেদায়ত পাইন, পরিবার মানুষও হেদায়ত পাইন।
নামাজ ও লাইনে পড়বা যে লাইনে আপনি হেদায়েত পাইন, পরিবার মানুষও হেদায়েত পাইন।
আরে আপনি হেদায়ত পাইলে হইতো নাই, বেটিও হেদায়ত হওয়া লাগবো, ফুয়ায় হেদায়ত হওয়া লাগবো, ফুয়ার বউয়ে হেদায়ত হওয়া লাগবো।
আরে আপনি হেদায়েত পাইলে হইতো নাই, বেটিও হেদায়েত হওয়া লাগবো, ফুয়ায় হেদায়েত হওয়া লাগবো, ফুয়ার বউয়ে হেদায়েত হওয়া লাগবো।
আপনার গরুর গ্রান মাংস রান্নিলে জেলা, ইলিশা মাছ চাঁদপুর ইলিশা মাছ রান্নিলে জেলা, খাটা খাল তাকি শোনা যায় ইগরো ইলিশা রান্না করা হয়।
আপনার ঘরের গ্রাম মাংস রান্নিলে জেলা, ইলিশা মাছ ইলিশা মাছ রান্নিলে জেলা, খাটা খাল শোনা যায় ইলিশা রান্না করা হয়।
ওলা আপনার নমাজের গ্রান ওলা মানুষে খালিনগর বাজার তাকি পাইতো ইনশাআল্লাহ।
ওলা আপনার নমাজের গ্রাম ওলা মানুষে কালীনগর বাজার থাকি পাইতো ইনশাআল্লাহ, জোরে করিব ইনশাআল্লাহ।
জোরে করি ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লাইতাম, সময় নিতাম না, যেহেতু আমার ভাই মৌলানা তাহিরুল হক সাহেব আই গেছেন গিয়া।
আমি দোয়া করি লাইতাম, সময় নিতাম না, যেহেতু আমার ভাই মৌলানা তাহিরুল সাহেব আই গেছেন গিয়া।
ও এখন মসজিদর লাগি সামান্য মাতিমু।
ও এখন মসজিদর লাগি সামান্য মাতিমু।
ও মসজিদ ওখান নবীজি ফরমাই, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
ও মসজিদ নবীজি ফরমাই, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
নবী বলেন যে মানুষে নিজের সম্পদ দিয়ে আল্লাহর ঘর বানাইয়া থুইয়া যায়, আল্লাহ তার লাগি জান্নাতে এখন ঘর বানাইন।
নবী বলেন যে মানুষের নিজের সম্পদ দিয়ে আল্লাহর ঘর বানাইয়া থইয়া যায়, আল্লাহ তার লাগি জান্নাতে এখন ঘর বানায়।
হোক সুবহানাল্লাহ।
হোক সুবহানাল্লাহ।
আসেননি কোনো ভাই?
আসেননি কোনো ভাই?
সর্বপ্রথম
সর্বপ্রথম
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
নবী বলেন, যত মানুষে নিজের সম্পদ দিয়ে নিজের পয়সা গুলা দিয়া আল্লাহর ঘর মসজিদের টুকরা খান তারে মানুষের জমিনও বানাইয়া তুইয়া যাইব, আল্লাহ তার লাগি জন্নত এখান ঘর বানাইয়া রাখবা।
নবী বলেন, যত মানুষের নিজের সম্পদ দিয়ে নিজের পয়সা গুলা দিয়া আল্লাহর ঘর মসজিদের টুকরা খান তারে মানুষের জমিনও বানাইয়া তুইয়া যাইব, আল্লাহ তার লাগি জন্নত এখান ঘর বানাইয়া রাখবা।
হো সুবহানাল্লাহ। ও মানুষ ইন্তেকাল হওয়ার বাদে কিয়ামতের ময়দানও যখন জন্নত যাইত রে ভাই, ও সময় আল্লাহ তারে ও ঘর খানটা উপহার দিবা।
সুবহানাল্লাহ। ও মানুষ ইন্তেকাল হওয়ার বাদে কিয়ামতের ময়দানে যখন জন্নত যাইত রে ভাই, ও সময় আল্লাহ তারে ঘর খানটা উপহার দিবা।
জন্নতি মানুষে কইব, আল্লাহ এত সুন্দর ঘর খানতা কেমনে পাইলাম, জমিনে তো এত দামি এত সুন্দর ঘর তো আমরা জীবনে বানাইতে পারি নাই।
জন্নতি মানুষে কইব, আল্লাহ এত সুন্দর ঘর খানটা কেমনে পাইলাম, জমিনে তো এত দামি এত সুন্দর ঘর তো আমরা জীবনে বানাইতে পারি নাই।
মানুষে ঘর বানাইল টাইস লাগাইয়া মার্বেল পাথর পর্যন্ত লাগাইয়া, মগর আপনি মুক্তা খচিত মরমরার মুক্তা খচিত পাথর দিয়া ঘর খান্তা বানাইলা, ও ঘর খান্তা আমি কেমনে জমিন থেকে পাইলাম রে দয়াল।
মানুষে ঘর বানাইল টাইস লাগাইয়া মার্বেল পাথর পর্যন্ত লাগাইয়া, মগর আপনি মুক্তা খচিত মরমরার মুক্তা খচিত পাথর দিয়া ঘর খানটা বানাইলা, ও ঘর খানটা আমি কেমনে জমিন থেকে পাইলাম রে দয়াল।
আল্লাহ লগে লগে ফরমান, গুলাম তোমার মসজিদে দশ হাজার পাঁচ হাজার এক টাকা দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার তোমার নবী তোমার লাগি ওয়াদা খসলা, তুমি যদি মসজিদর ঘর খান্তা জমিন তুমি বানাইয়া দিয়াইতে পারো, আমি আল্লাহ তোমার এখান জন্নতর ঘর দিতাম।
আল্লাহ লগে লগে ফরমান, গুলাম তোমার মসজিদে দশ হাজার পাঁচ হাজার এক টাকা দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার তোমার নবী তোমার লাগি ওয়াদা করলা, তুমি যদি মসজিদের খানতা জমিন তুমি বানাইয়া দিয়াইতে পারো, আমি আল্লাহ তোমার এখন জন্নতর ঘর দিতাম।
আমি আল্লাহ তো কোনোদিন দুকাবাজি করি না, নবীর ওয়াদার খিলাফ তো কোনোদিন করতে পারি নাই।
আমি আল্লাহ তো কোনোদিন ধোঁকাবাজি করি না, নবীর ওয়াদার খিলাফ তো কোনোদিন করতে পারি নাই।
আমার নবীর কথারে সম্মান জানাইয়া, নবীর মহব্বতরে সম্মান জানাইয়া আমি আল্লাহ তোমার জন্নতর ঘর ওখান উপহার দিলাম।
আমার নবীর কথারে সম্মান জানাইয়া, নবীর মহব্বতরে সম্মান জানাইয়া আমি আল্লাহ তোমার জন্য তোর ঘর উপহার দিলাম।
হৌ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে গরো থাকবা সুন্দর সুন্দর কম বয়সী ফুরিন, ইটা আঠাও থাকতো না, ময়দাও থাকতো না, সিনাবিটও থাকতো না, একদম খসমা আঠারো থাকি বাইশ বছরের ফোটা দেখলে খালি জানে হইব দাল লইতাই গিয়া।
যে গরো থাকবা সুন্দর সুন্দর কম বয়সী ফুড়ি, এটা আটাও থাকতো না, ময়দাও থাকতো না, সিনাপিটও থাকতো না, একদম খসমা আঠারো থাকি বাইশ বছরের ফোটা দেখলে খালি জানে হইব দাল লইতাই গিয়া।
ও ওটা কম বয়সী ফুরিন থাকবা, দূরে কও সুবহানাল্লাহ।
ও ওটা কম বয়সী ফুড়ি থাকবা, দূরে কও সুবহানাল্লাহ, বেটি থাকবা, সুবহানাল্লাহ।
বেটিন থাকবা, দূরে কও সুবহানাল্লাহ। আর বনিনতে ওলা গিয়া পাইবা, মুখ হইলা গছ গছা দাড়িও থাকতো না, লম্বা দাড়িও থাকতো না।
আর বনিনতে ওলা গিয়া পাইবা, মুখ হইলা গোস গোসা দাড়িও থাকতো না, লম্বা দাড়িও থাকতো না, ও কম বয়সী ফুয়াইন আঠারো থাকি পঁচিশ বছরের ফুয়াইন একদম খালি শরীরে দি চাইতে বুঝা যায়, আর টুকি মারলে রক্ত বার।
ও কম বয়সী ফুয়াইন আঠারো থাকি পঁচিশ বছরের ফুয়াই একদম খালি শরীরে দি চাইতে বুঝা যায়, আর টুকি মারলে রক্ত বারর ওলা কম বয়সী ফুয়াইন পাইবা ও জন্নতর গর যারা আপনি সদকা দিয়া যাইবা আর এরা কইবা আহলান সাহলান welcome স্বাগতন, ও আল্লাহর বান্দা তোমার লাগি আমরা অপেক্ষা করিয়া তুমি আইয়া গর প্রবেশ করো।
ওলা কম বয়সী ফুয়াইন পাইবা ও জন্নতর ঘর। যারা আপনি সদকা দিয়া যাইবা আর এরা কইবা আহলান সাহলান welcome স্বাগতম, ও আল্লাহর বান্দা তোমার লাগি আমরা অপেক্ষা করিয়া তুমি আইয়া ঘর প্রবেশ করো।
দূরে কও সুবহানাল্লাহ, আরো দূরে করি কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর দূরে করি সুবহানাল্লাহ।
জন্নতি মানুষের এত দাম রে ভাই, দুনিয়াত কিতাও করো কিতাও খাও, এত দাম জন্নতি মানুষের।
জন্নতি মানুষের এত দাম রে ভাই, দুনিয়াত কিতাও করো কিতাও খাও, এত দাম জন্নতি মানুষ।
ও মানুষ জন্নতর ভিতরে হামাইয়াও যে পর্যন্ত না তো নিয়ামত পাইব।
ও মানুষ জন্নতের ভিতরে হামাইয়াও যে পর্যন্ত না তো নিয়ামত পাইব।
নবীজিয়ে ফরমাইন জন্নতি মানুষের জীবনে লেট্রিন আর পায়খানায় ধরতো না।
নবীজি ফরমাইন জন্নতি মানুষের জীবনে লেট্রিন আর পায়খানায় ধরতো না।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পায়খানা প্রস্রাবের প্রয়োজন হইতো না, জোরে কই সুবহানাল্লাহ।
পায়খানা প্রস্রাবের প্রয়োজন হইতো না, সুবহানাল্লাহ।
আর আসতে হইন কি জোরে হোক না সুবহানাল্লাহ।
আর আস্তে হইন কি সুবহানাল্লাহ।
জন্নতি মানুষের পায়খানা আসেনি, প্রস্রাব আসেনি, তা জীবনেও নয়।
জন্নতি মানুষের পায়খানা আসেনি, প্রস্রাব আসেনি, তা জীবনেও নাই।
জমিনও আপনি অন গিয়া মাগরিব বাদে খাইয়া আরে জায়গা তেসা বাদে খাইতে ফেটে মানে না, মানে নি ভাই?
জমিনও আপনি অন গিয়া মাগরিব বাদে খাইয়া আরে জায়গা তেসা বাদে খাইতে পেটে মানে না, মানে নি ভাই?
কিন্তু জন্য তো আপনি যা খাইবা ফেটে কইব আরো খা।
কিন্তু জন্নত আপনি যা খাইবা পেটে কইব।